কথিত আছে, ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে তারাপীঠে সিদ্ধিলাভ করেছিলেন বামদেব। তারপর থেকে সমস্ত তান্ত্রিকরাই সিদ্ধিলাভের জন্য তারাপীঠে মহাযজ্ঞ করে থাকেন। কিন্তু কাঁকসার গড় জঙ্গলের shyamrupa মন্দিরেও যজ্ঞ হয়। এই যজ্ঞ রাজ্যের ব্যতিক্রমী হয়, মঙ্গল যজ্ঞ। নবদ্বীপ থেকে ব্রাহ্মণ সমাজ এখানে আসেন। আটশো কেজি কাঠ দিয়ে যজ্ঞ করা হয়, ঘি দিয়েও যজ্ঞ করা হয়, তারপরেই অন্নকূটেরও ব্যবস্থা করা হয়। ইতিমধ্যে সেই যজ্ঞও চলছে কাঁকসার গড় জঙ্গলের shyamrupa মন্দিরে। বহু ভক্তেরও সমাগম হচ্ছে। কাঁকসা থেকে সনাতন গড়াই, durgapur darpan।
এখানে দোকানও তো নেই।
নারায়ণায় নম। নারায়ণ নারায়ণ নম ব্রহ্মণে অধিকায় গোবিন্দ নারায়ণ শ্রী ধ্যায়িত শিবায় নমো নমঃ। কালাপ্রাণ কটাক্ষ রহি কুল ভাই মরু সংগ্রাত বিদারিত রুধিরে সিন্ধুর সভাকর মন্দেশ্বর সংযুক্ত ওই নম। ওম নম। ওম খরদ্বাদশিষ্টা ওম দেবেন্দ্র মৌলিবন্দন কারণ নারায়ণ নমো নমঃ। ওম জটাজূট সমাযুক্ত মধ্যেন্দুকীত শেখরম লোচনত্রয় সংযুক্তং পুণ্যেন্দু সাদিশম।
শঙ্কর তোষিনী কেলবেশমোষিনী ঘোষরতে ধনুজনে রোষিনী ধৃতি সুতরোষিনী দুর্মদ শোষিনী সিন্ধু সুতে।
জয় জয় হে
রাম
ওই জগদম্ব কদম্ব কদম্ব।
করতে এসছি।
ওনার সব তান্ত্রিকরাই আছেন।
না, আমরা সব ব্রাহ্মণ, নবদ্বীপের সব পণ্ডিত সমাজ।
কত বছর ধরে হচ্ছে এখানে?
এইটা মোটামুটি তাও দশ বারো বছর ধরে করছি আমরা এখানে।
কতজন আসেন?
আমরা নবদ্বীপ থেকে এখানে পঞ্চাশ বাহান্ন জন আসি,
কৌশিকী
kaushiki amavasya উপলক্ষে আসি। নবদ্বীপ এক শিব মন্দির আছে, যোগনাথ শিব মন্দির। সেই যোগনাথ শিব মন্দিরের ভক্তবৃন্দরা এটা নিজেরা পুরো নিজেরা খরচা দিয়ে এখানে এসে হোমটা করে, সবার মানে মঙ্গলের জন্য, পৃথিবীর মঙ্গলের জন্য।
মঙ্গল যজ্ঞ করা হয়।
হ্যাঁ, মঙ্গলযজ্ঞ করি। এটা সপ্তশতী চণ্ডী হোম।
রাজ্যে এইরকম যজ্ঞ আর কোথাও হয়? এই
না, আর কোথাও হয় না। এখানে আট আটশো কেজি কাঠ জলে, আটশো কেজি কাঠ জলে দেড় টিন ঘি পড়ে, কাজু বাদাম, কিশমিশ, আখরোট, এগুলো অনেক কিছু আছে, হোমে দিই আমরা।
তারাপীঠে তো অনেকজন যায় সিদ্ধি লাভের জন্য, কিন্তু এখানে কি মঙ্গল যজ্ঞই করা হয়?
তারাপীঠে এখানে মঙ্গলযজ্ঞই করা হয়। এখানে হইচই নেই, চেঁচামেচি নেই, নিস্তব্ধে পুজোটা হচ্ছে, এইটাই আমাদের লাভ।
কি নাম আপনার?
বাবুলাল গোস্বামী, নবদ্বীপ।
নবদ্বীপে। দিন থেকে হচ্ছে এই যজ্ঞ?
এই যজ্ঞ আজকে আমাদের প্রায় চলছে অনেক দিন থেকেই, মানে অনেক দিন থেকেই এটা হয়। তার মধ্যে আজকে আট সাত আট বছর ধরে একটু বড়োভাবেই হচ্ছে। আমাদের কিছু ভক্ত আছেন যারা ওই নবদ্বীপ টবদ্বীপ থেকে আসেন, তারা এই যজ্ঞটা একটু বড় করেন। এবং আমার এই যে আরও বিভিন্ন ভক্তরা আছে মায়ের, সগরভাঙার আছে, বিষ্ণুপুরের আছে, এরকম করে অনেক ভক্ত আছে যে সারাদিনই, কালকে যেমন সারাদিন আমাদের এখানে যজ্ঞ হয়েছে, একের পর এক ভক্তদের যজ্ঞ হয়েছে। এবং কাল থেকে আর একটা যজ্ঞ এই যে চলছে, আপনারা দেখতে পাবেন এখানে হয়তো।
রাত থেকে রাত থেকে
হ্যাঁ হ্যাঁ রাত থেকে চলছে। কালকে রাত্রে এমনিতেই বারোটা অবধি আরও দুটো যজ্ঞ হয়েছে, আর আজকে আবার এদেরটা কালকে রাত্রে থেকেই চলছে এখন অবধি।
এখানে কি তান্ত্রিকরা আসেন না জ্যোতিষীরা?
তান্ত্রিক জ্যোতিষী সবাই আসে, এমনি সাধারণ ভক্ত থেকে আরম্ভ করে সবাই আসে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ রায়, আমি এই সেবায়িত।
সবাই।